আমরা অনেক সময় ভাবি আমাদের হাতে অনেক সময় আছে, আমাদের কাছের মানুষদের সাথে ঠিকই একদিন না একদিন দেখা হবে, কিন্তু আমাদের এই ব্যস্ত জীবনে শুধু ভাবাই হয়, দেখা আর করা হয়ে ওঠে না। তাই হাজারো ব্যস্ততার মাঝে একটু সময় বের করা উচিত আমাদের কাছের মানুষদের জন্য, যারা আমাদের জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কখনো এটা ভাবা উচিত নয় একদিন না একদিন ঠিকই দেখা হবে, কারণ এটা ভাবতে ভাবতে না জানি কে কখন কবে আমাদের জীবন থেকে হারিয়ে যাবে, তখন আর আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে লাইফস্টাইল অফ সিফাত সাফওয়ান থেকে। আজকে আমি আপনাদের মাঝে একটা গল্প শেয়ার করব। চার বন্ধু অনেক কষ্ট করে কিছু টাকা জোগাড় করলো রেস্টুরেন্টে খাওয়ার জন্য এবং অনেক বড় রেস্টুরেন্টে গেল। তারপরে অনেক মজা করলো, খাওয়া দাওয়া করলো। এরপরে বিল নেওয়ার জন্য যখন ওয়েটার আসলো তখন তারা নিজেদের মধ্যে একটি মজার আলোচনা করলো। তাদের মধ্যে একজন বলল, আমরা চারজনে আর বিশ বছর পরে একসাথে হব, এই বিশ বছরের মধ্যে কেউ কারোর সাথে দেখা করব না। তারপরে সবাই বলল ঠিক আছে। তারপরে বিশ বছর পরে জানুয়ারির এক তারিখে আমরা চারজনে এই রেস্টুরেন্টে আসব, আর সবার পরে যে আসবে তাকে বিল পে করতে হবে। তারা সবাই বলল আচ্ছা ঠিক আছে, সবাই রাজি হয়ে গেল। আর ওই রেস্টুরেন্টের যে ওয়েটার ছিল সে বলল, বাহ দারুণ মজার ব্যাপার তো, বিশ বছর পর যদি আমি এখানে থাকি তাহলে আপনাদের এই মজাদার পার্টি আমি দেখতে পারবো। তখন তারা বলল ঠিক আছে। তারপরে তারা বিল পে করে যার যার বাড়ি চলে গেল। এরপর দেখতে দেখতে বিশ বছর পার হয়ে গেল এবং এই বিশ বছরে সব কিছু বদলে গিয়েছিল। রাস্তাঘাট, ঘর বাড়ি, ওই রেস্টুরেন্ট আরও বড় রেস্টুরেন্ট হয়ে গিয়েছিল। সেখানকার মালিক, ওয়েটার সব কিছু পাল্টে গিয়েছিল। বিশ বছর আগে যে ওয়েটার ওই চার বন্ধুর পার্টি দেখতে চেয়েছিল, ওই ওয়েটার ওই রেস্টুরেন্টের মালিক হয়ে গিয়েছিল। আর ওই চার বন্ধুরও জীবন বদলে গিয়েছিল। কেউ সরকারি চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ বিদেশে থাকে। যে যার জীবন নিয়ে ব্যস্ত ছিল। এই বিশ বছর কিভাবে কেটে গেল কেউ বুঝতে পারল না। কিন্তু ওই চারজনেরই মনে আছে বিশ বছর পরে জানুয়ারির এক তারিখে সবাই এই রেস্টুরেন্টে আসবে। তারপরে তারা এক এক করে জানুয়ারির এক তারিখে ওই রেস্টুরেন্টে গেল। তখন সেই ওয়েটার ওই বন্ধুদের চিনতে পারল এবং সেই ওয়েটার ওই বন্ধুদের কাছে গিয়ে বলল, স্যার আপনারা ভেতরে আসুন, আমাকে কি আপনারা চিনতে পারছেন? আমি সেই ওয়েটার, এখন আমি এই রেস্টুরেন্টের মালিক। তারপরে ওই বন্ধুরা গল্প করতে লাগলো। আর এক বন্ধু আসেনি, এখানে তিন বন্ধু উপস্থিত ছিল, আর এক বন্ধুর জন্য অপেক্ষা করতেছিল। এখন ওরা বলতেছে যে ও এত দেরি করে আসছে কেন, ওকেই বিল দিতে হবে, ও জানে যে সবার পরে আস যে আসবে তাকে বিল দিতে হবে। কিন্তু ওই বন্ধু আর আসলো না। অনেকক্ষণ অপেক্ষা করার পরে ওই তিন বন্ধু খাবার অর্ডার করে দিল। খাওয়া দাওয়া শেষ করে যখন বিল দিতে গেল তখন ওই রেস্টুরেন্টের মালিক বলল যে আপনাদের বিল আপনার বন্ধু পে করে দিয়েছে অনলাইনে।
এই কথা শুনে তিন বন্ধু অবাক হয়ে গেল এবং বলল, ও আসলো না, কিন্তু ও বিল পে করে দিল কেন? এই কথা ভাবতে ভাবতে রেস্টুরেন্ট থেকে বের হলো। ঠিক তখনই রেস্টুরেন্টের বাইরে একটা ছেলে বসে বসেছিল। বলল, বাবার আসার কথা ছিল, কিন্তু বাবা আসতে পারেনি, তাই সে আমাকে পাঠিয়েছে। আসলে আমার বাবা দুই বছর আগেই মারা গিয়েছে। আমার বাবার ক্যান্সার হয়েছিল, তাই সে জানতো সে আর বেশি দিন বাঁচবে না, তাই আমাকে সে আপনাদের কথা বলেছে। আপনাদের খাওয়া দাওয়ার আগে যেন তার মৃত্যুর কথা আপনারা জানতে না পারেন। বাবা আমাকে বুঝিয়ে বলেছিল, এত বছর পরে এত সুন্দর মুহূর্তটা যেন নষ্ট না হয়, তাই বাবা তো আর আসতে পারবে না, তাই বিলটা আমাকে দিতে বলেছিল। এই কথা শোনার পরে ওই বন্ধুরা কান্না করে দিল এবং তারা বলল, আমরা যদি এই গেমটা না খেলতাম তাহলে এই বিশ বছরে আমরা চারজনে মিলে অনেক মজার, অনেক আনন্দের সময় কাটাতাম। তখন মজা ছলে এই গেমটা না খেললেও চলতো।